এসএসসি পরীক্ষা 2025 কুমিল্লা বোর্ডের ব্যবসায়ী উদ্যোগের এমসিকিউ অংশের সঠিক সমাধান এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। প্রশ্নের সেট হচ্ছে গ, তোমারটার সাথে সেট না মিললেও প্রশ্নগুলো মিলবে, সো উত্তরগুলো একটু মিলিয়ে নাও। দেখো, একের সঠিক উত্তরটা হচ্ছে খ, দুইয়ের ক, তিনের গ, চারের ঘ, পাঁচের খ, ছয়ের গ, সাতের সঠিক উত্তর খ, আটের গ, নয়ের ক, দশের খ, 11 নম্বরের সঠিক উত্তর ক, 12-র গ। 13 নম্বর যেটা, সেটি সঠিক উত্তরটা হচ্ছে, দেখতে পাচ্ছ যে 13 নম্বরের সঠিক উত্তরটা হচ্ছে ঘ, 14-র গ, 15-র খ, 16-র গ, 17-র ঘ, 18-র গ খ, 19-এর সঠিক উত্তরটা হচ্ছে ক, 20-এর সঠিক উত্তরটা হচ্ছে খ, সরি গ, এবং 21-এর সঠিক উত্তরটা হচ্ছে ঘ। এবার 22 নম্বরের সঠিক উত্তরটা হচ্ছে, দেখতে পাচ্ছ ঘ, 23-এর ঘ, 24-এর গ, 25-এর ক, 26-এর ঘ, 27-এর ক, 28-এর খ, 29-এর ঘ, 30-এর সঠিক উত্তর হচ্ছে গ। মিলিয়ে দেখো কয়টা হয়েছে, অবশ্যই কমেন্টস করে জানাও।